যে আইসিটি বিষয়ের 3A এই সংখ্যাটি 16 ভিত্তিক হেক্সাডেসিমেল সংখ্যা। তো এই হেক্সাডেসিমেল সংখ্যাটি দুইয়ের পরিপূরক মান সহজে কীভাবে নির্ণয় করা যায় লক্ষ্য করি। তো প্রথমে আমাদের এই 3 এবং এ এই দুইটা প্রতীকের বাইনারি মান নির্ণয় করতে হবে। বিষয়টা আবারও বলছি, লক্ষ্য করি। 3A এটা তো হেক্সাডেসিমেল সংখ্যা, আর দুইয়ের পরিপূরক মান নির্ণয় করতে হলে 3 এবং এ এর সমতুল্য বাইনারি মান আমরা এখানে 8 বিটে সাজিয়ে লিখব। তো আমরা একটা কাজ করতে পারি, এই যে এখানে যে কোড দেখছি, কোডের হেল্প নিয়ে করতে পারি। যেমন এই কোড ধরে যদি এ এর মান বের করতে চাই, এ এর মান হচ্ছে 10, দশমিক মান 10। তো এখানে 8 আর 2 যোগ করে 10, সেই জন্য এই যে এই 2 যেখানে আছে সেখানে 1, আর এই 8 যেখানে আছে সেখানে 1, বাকিগুলো 0। আমি আর একবার বলছি, লক্ষ্য করি, এর দশমিক মান 10, তাহলে এই কোড ধরে আমরা হেক্সাডেসিমেল সংখ্যার বাইনারি মান বের করতে পারি। তো এটা ধরে যদি 10 বা এ এর মান বের করতে চাই তাহলে দেখতে হবে কোনটা কোনটা যোগ করে 10, 8 আর 2 যোগ করে 10, সেজন্য 8 যেখানে ছিল সেখানে 1, 2 যেখানে ছিল সেখানে 1, যে দুইটা যোগ করতে হচ্ছে। আর বাকি 4 এবং 1 যোগ করার দরকার নেই, ওই দুইটার মান 0। 10 1 0 1 0, এটা হচ্ছে এই এর সমতুল্য বাইনারি মান। আচ্ছা, এবার 3-এর মান কত হবে? তো 3 ওই যে শেষের দুটো যোগ করে 3, 2 আর 1, তাহলে এই 2 আর 1 যেখানে আছে শেষে ওই দুইটা 1, 2 আর 1 এই দুটার পরিবর্তে 1, আর বামের এই দুটো যোগ করার দরকার নেই, ওই দুটোর পরিবর্তে 0, ওই দুটোর পরিবর্তে দুইটা 0। তো এইটা হচ্ছে 3A এর বাইনারি মান, হেক্সাডেসিমেল সমতুল্য। এটা অবশ্য ক্যালকুলেটরও বের করা যায়, আমরা ক্যালকুলেটর ব্যবহার করেও বের করতে পারি বাইনারি মান। এখন আমাদের তো বলেছিল দুইয়ের পরিপূরক করতে, তো দুইয়ের পরিপূরক করতে হলে এই যে বাইনারি মান আমরা 8 বিটের একটি প্রকৃত মান পেলাম, এই 8 বিট বাইনারি মানের বাম দিকের যে শূন্য, এই শূন্যকে চিহ্ন বিট বলা হয়। চিহ্ন বিট শূন্য হলে সংখ্যাটি কিন্তু প্লাস সংখ্যা হয়। চিহ্ন বিট যেহেতু শূন্য, তাই এটিকে বলা যায় এই পজিটিভ সংখ্যা, অর্থাৎ এটি +3A বলা যায়। এবার ওখান থেকে একের পরিপূরক মান নির্ণয় করব, এটিকে উল্টিয়ে লিখব। যেমন উপরে যদি শূন্য থাকে শূন্যের পরিবর্তে 1 হবে, একের পরিবর্তে শূন্য হবে, শূন্যের পরিবর্তে 1 হবে, একের পরিবর্তে সব শূন্য হবে, আবার শূন্যের পরিবর্তে 1 হবে। বিষয়টা আমি আবারও বলছি, লক্ষ্য করি। উপরে যদি শূন্য থাকে তাহলে নিচে 1 হবে, উপরে 1 থাকলে নিচে শূন্য হবে। এইভাবে উল্টিয়ে লিখে যে মান পাবো সেটাকে বলা হয় একের পরিপূরক মান।
জাস্ট উল্টিয়ে লিখব, উপরে 0 থাকলে 1, 1 থাকলে 0। আচ্ছা, এবার এই একের পরিপূরক মানের সাথে আমরা এখানে 1 যোগ করব। 1 যোগ করে আমরা এখানে যে মান পাবো সেটি হচ্ছে দুইয়ের পরিপূরক মান এবং -3 এর মান। কিভাবে যোগ করব লক্ষ্য করি, এটা কিন্তু বাইনারি যোগ। বাইনারি যোগে 1 আর 1 যোগ করলে 10 হয়, তাই না? কেন 10 হয়? 1 আর 1 যোগ করলে 2, 2 এর বাইনারি 10। সেজন্য আমরা সহজে হিসাব করার জন্য বলে থাকি 1 আর 1 যোগ করলে 10। 1 আর 1 10, 10-এর 0, হাতে থাকে 1, হাতের 1 আর এই 1 যোগ করে আবার এই 0 যোগ করে 1। আমি আবার বলছি, লক্ষ্য করি, 1 আর 1 যোগ করে 10, 10-এর 0, হাতে থাকে 1, হাতের 1 আর এই 0 যোগ করে 1, আর বাম দিকে যা আছে সব লিখে দিব। এই 1 এখানে লিখব, এই 0 লিখব, এই 0 লিখব, এই 0 লিখব, এই 1 লিখব। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে উপরের লাইন কিছু করবো না, না, উপরের লাইনের সাথে যোগ হবে না, যোগ হবে এই লাইনের সাথে 1 যোগ করে যে লাইন পেলাম এটাকে বলা হয় এই -3 এর বাইনারি মান এবং দুইয়ের পরিপূরক মান। অনেক শিক্ষার্থীর মনে হতে পারে -3 এ কেন হলো, তাই না? কারণ ওই যে কিছুক্ষণ আগে বললাম 8 বিট বাইনারি মানের প্রথম বিটকে বলা হয় চিহ্ন বিট। তো চিহ্ন বিট 0 হলে বা সাইন্ড বিট বলা যায়, সাইন বিট 0 হলে সংখ্যাটি প্লাস বোঝায়, সেজন্য এটি হচ্ছে +3 এ। আর সাইন বিট 1 হলে সংখ্যাটি ঋণাত্মক বোঝায়, সেজন্য যেহেতু এখানে সাইন বিট 1 তাই এটি -3 এ। অর্থাৎ চিহ্ন বিট বলতে প্লাস মাইনাস নির্ধারণকারী বিট, বিশেষ করে রেজিস্টারের বাম দিকের প্রথম বিটকে চিহ্ন বিট বলে। তো এইভাবে আমরা দুইয়ের পরিপূরক মান নির্ণয় করতে পারি। প্রথমে বাইনারি মানে 8 বিটে সাজিয়ে লিখব, অনেক সময় 16 বিটেও সাজিয়ে লিখতে হয় যদি বড় সংখ্যা হয়। তো যাই হোক, এটি 8 বিটে ধারণ করে তাই 8 বিটে লিখেছি। 8 বিটে সাজিয়ে লিখব, তাকে উল্টিয়ে লিখব, যাকে বলা হয় একের পরিপূরক, তার সাথে 1 যোগ করে দুইয়ের পরিপূরক মান পাবো। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমার এই অঙ্কটি যদি তোমরা বুঝে থাকো, তোমাদের জন্য আমি একটা ছোট্ট বাড়ির কাজ দিচ্ছি। এই যে এইটা 3B, এটিও হেক্সাডেসিমেল সংখ্যা, এটা দুইয়ের পরিপূরক মান কত হবে, উত্তর কত হবে কমেন্টসে জানানোর চেষ্টা করবে। আশা করি তোমরা পারবে।